আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। মূলত আজকের যে ভিডিও কন্টেন্টটি তৈরি করতে যাচ্ছি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা আমি যে ভিডিও কন্টেন্টগুলো তৈরি করি শুধুমাত্র আপনাদেরকে শেখানোর উদ্দেশ্যে, বোঝানোর উদ্দেশ্যেই মূলত এই ভিডিও কন্টেন্টগুলো তৈরি করা হয়। তেমনই আমার হাতে দেখতে পাচ্ছেন একটা অ্যান্ড্রয়েড টিভি বক্স। এই ধরনের অ্যান্ড্রয়েড টিভি বক্সগুলো কিছুদিন ব্যবহার করার পরে এই বক্সগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। তেমনই আজকে আমার দোকানে সার্ভিসিং এর জন্য এক ভাই আমার দোকানে নিয়ে এসেছে, এই বক্সটা অন্য জায়গায় সার্ভিসিং এর জন্য দিয়েছে, সেখানে হয়নি। এটা প্রথম যে ইয়াটা সেটা এটার কোনো পাওয়ার নেই। তো চলুন বেশি কথা না বলে ঘাট করে খুলে নিই, খুলে আমরা দেখি যে আসলে কি অবস্থা। তো আপনাদেরকে বলি, অ্যান্ড্রয়েড বক্স বলেন, রাউটার বলেন, অনু বলেন, কম বেশি ইনশাল্লাহ আমার এখানে সবই কিন্তু ঠিক হয়। আমার দোকানটা হলো শিরল কলোনি, 4 নম্বর গলি শেষ মাথা, বাইতুল মামুদ জামিয়া মসজিদের সামনে, রাজশাহী। রাজশাহী রেল স্টেশন থেকে 4 নম্বর গলির শেষ মাথা, 15 টাকা রিক্সা ভাড়া নেবে, ডাইরেক্ট আমার দোকানে চলে আসতে পারবেন। আর আমার দোকানে যদি আসেন আপনারা একটু হাতে সময় নিয়ে আসবেন, হ্যাঁ, বা পারাপারি করে কিন্তু কাজ ভালো হয় না, ইলেকট্রনিক্সের কাজ পারাপারি করে ভালো হয় না, কোনো কাজই ভালো হয় না, ঠিক আছে, খালি ইলেকট্রনিক্স বলে না। তো আমরা এটা খুললাম, মানে দেখতে পাচ্ছেন এটা যেহেতু এক বড় ভাইকে বা টেকনিশিয়ানকে দেখাইছে, সে সর্বপ্রথম আগে কি কাজ করেছে, এইখানে যে সিপিইউটা আছে, সিপিইউ এর পাশাপাশি র্যামগুলো হিট দিয়ে দিয়েছে। আসলে এটা কখন হিট দিবেন, এবং এটা হিট দেওয়ার ভিতরে কিন্তু কিছু ক্যাপাসিটি আছে, কিছু বিষয় আছে। এই হিটগুলো তখনই দিতে পারবেন যদি আপনি একজন ভালো মানের মোবাইল টেকনিশিয়ান হয়ে থাকেন, আপনি যদি সিপিইউ রিবলিং করতে পারেন বা সিপিইউ এর কাজ করেন, তখন আপনি হিট দিতে পারবেন। কেননা এর ভিতরে বা এর নিচে অনেক ছোট ছোট বল আছে, যে বলগুলো একটু ওভারহিটিং হয়ে গেলে একটার সাথে আরেকটা লেগে বরঞ্চ ভালো হচ্ছে আরো নষ্ট হয়ে যাবে। এটা 100-তে 100% আমি গ্যারান্টি দিচ্ছি। যারা সিপিইউর কাজ না করে, যারা আম টেকনিশিয়ান, যারা শুধু মোবাইল সার্ভিসিং করে, যারা সিপিইউ রিবলিং করে না, তারা যদি এই কাজটি করে তাহলে এটা নষ্ট করে দেবে, ভালো হচ্ছে আরো বেশি নষ্ট করে দেবে। কেননা এটা হিট আপনাকে মাপ মতন দিতে হবে, ঠিক আছে। তো যাই হোক, এটার কোনো পাওয়ার নাই, যেহেতু হিট দিয়েই ফেলেছে, এখানে কোনো সিগন্যাল কোনো পাওয়ার কিছু নেই। তো আমরা সর্বপ্রথম আগে যে কাজটা করব সেটা হলো আমরা আগে টেস্ট করব। যেহেতু অ্যান্ড্রয়েড এটা মোবাইলের মতন, সেক্ষেত্রে আপনাদেরকে মিটারটা 1 মেগা ওহমসে দিয়ে আপনারা এটাকে সুন্দর করে আগে আপনাদেরকে চেক আপ করতে হবে যে অ্যাকচুয়ালি এটা শর্ট আছে কিনা, এটা শর্ট আছে কিনা। আপনার হালকা শর্ট দেখাচ্ছে। তো আমাদের যে পাওয়ারটা, সেই পাওয়ারটা আমরা এখানে ইনস্টল করব। পাওয়ারটা ইনস্টল করার পরে আমরা দেখব সর্বপ্রথম পাওয়ারটা যেহেতু একটু শর্ট আছে, শর্ট থাকলে এখানে কিছু না কিছু গরম হবে। তো আমরা এখানে কিছুক্ষণ একটু লাইন দিয়ে থুবো, দিয়ে আমরা দেখব এই যে এইখানে কয়েল গরম হচ্ছে, এইখানে কয়েলগুলো গরম হচ্ছে, এই আইসি বা কয়েলটাই কিন্তু সবচেয়ে বেশি গরম হচ্ছে। এখন আমাদেরকে বের করতে হবে এখানে কোনটা গরম হচ্ছে। এই জায়গাতে প্রচন্ড গরম হচ্ছে, এই গরম হওয়ার সাথে সাথে সিপিইউটাও কিন্তু গরম হচ্ছে, যেটা মেন আইসি সেটাও কিন্তু গরম হচ্ছে। তো আমরা এখন এই জায়গাতে আমরা একটু দেখব মিটার দিয়ে যে আসলে এইখানে ছোট কোনো ক্যাপাসিটার শর্ট হয়ে আছে কিনা, এখানে কোনো ক্যাপাসিটার শর্ট হয়ে আছে কিনা। এইখানে প্রত্যেকটা আপনাদেরকে এই যে এইখানে দেখুন, এইখানে রিডিংটা দেখুন, আপনারা দেখুন যে এইখানে যে ক্যাপাসিটারটা দেখুন, এখানে রিডিংটা দেখুন যে দেখাচ্ছে, এই পাশে এসে এই ক্যাপাসিটারগুলো দেখুন শর্ট দেখাচ্ছে, তারপর এখানে এটাও কিন্তু শর্ট দেখাচ্ছে, এটা কিন্তু শর্ট দেখাচ্ছে না। তাহলে আমরা এখানে কয়টা শর্ট পাচ্ছি আপনাদেরকে দেখাই একটু, তাহলে আপনারা জিনিসটা বুঝবেন। তো আমরা এখানে একটা দুইটা, এই দুইটা কিন্তু শর্ট পাচ্ছি। যদি এগুলো যদি শর্ট হয় তাহলে সেক্ষেত্রে আপনারা কি করবেন, যদি আপনাদের এইখানে ক্যাপাসিটারগুলো শর্ট হয় তাহলে আপনাদেরকে এগুলো রিমুভ করে দিতে হবে। হ্যাঁ, এভাবে করে রিমুভ করে দিতে হবে, এই জায়গাটা রিমুভ করতে হবে। এখন যদি ভিতর থেকে সিপিইউ থেকে যদি শর্ট হয় তাহলে এটা হচ্ছে চার্জিং সেকশনের লাইন, হ্যাঁ, তাহলে কিন্তু হবে না। আমরা এখন দেখবো যে আরো গরম হচ্ছে কিনা। এখানে আমাদের গরম হচ্ছে, এর জন্য আমাদেরকে ব্যবহার করতে হবে এখানে শর্ট কিলার। শর্ট কিলারটা আমি কানেকশন দিয়ে আমাদের শর্ট কিলার দিয়ে একটু দেখব। এটা হলো আমার শর্ট কিলার এরিয়া, আমি এটাতে দিয়ে দেখব যে আসলে আমাদের এটা কি অবস্থা। আমি আপনাদেরকে বলেছিলাম মিটারটা দেখালে আপনারা বুঝতে পারতেন যে কি পরিমাণ শর্ট, প্রচুর শর্ট হয়ে আছে। এটা যে যেটা বলেছিলাম যে সিপিইউ যদি ইয়া করে ফেলে তাহলে কিন্তু এটা হওয়ার সম্ভাবনা খুব কম। এখানে কিন্তু সিপিইউটা গরম হচ্ছে। হ্যাঁ, এখন এটা কাজ হলো কি আমি আপনাদেরকে বলি, যেহেতু এইখানে শর্ট হয়ে আছে, শর্টিংটা হলো এখানে সিপিইউটা ইয়া করে, এখন সিপিইউটা রিবলিং করে দেখব যে আসলে এটা ঠিক করা সম্ভব কিনা। ঠিক আছে, তো আমি সব কথার এক কথা আপনাদেরকে বলি, এই ধরনের অ্যান্ড্রয়েড বক্সগুলো যদি কোনো সময় নষ্ট হয় যাকে তাকে দিয়ে আগে হিট দিবেন না। ঠিক আছে, এই আইসিতে যাওয়ার আগে কতগুলো কানেকশন আপনারা দেখতে পাচ্ছেন, ক্যাপাসিটার শর্ট হতে পারে বা ছোটখাটো আইসি বা কয়েল, এইগুলো নষ্ট হবে। ডাইরেক্ট যে সিপিইউ নষ্ট হবে এমন কোনো না, এর আগে অনেক কিছু নষ্ট হতে পারে, ঠিক আছে। তো এটা কিন্তু সময় লাগবে অনেক। আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে, রিল ভিডিওতে দেখাই দেবো যদি এটা ঠিক হয়ে যায়। এখন এই আইসিটা তুলে এটাকে বল করতে হবে, রিবল করতে হবে, নতুন করে বসাইলে ইনশাল্লাহ সম্ভাবনা আছে 50-50 যে ঠিক হওয়ার।